কে ছিলেন অশোক সুন্দরী? যারা হিন্দু ধর্ম সম্পর্কে জানেন তারা সাধারণত জানেন যে ভগবান শিব এবং তার স্ত্রী দেবী পার্বতীর দুটি পুত্র ছিল। এক স্কন্দ বা কার্তিক, যিনি দেবতাদের নেতা হয়েছিলেন, এবং দুই হল গণেশ, একটি হাতির মাথার সাথে জ্ঞানের দেবতা। কিন্তু অশোক সুন্দরী কে? অশোক সুন্দরী কোথা থেকে এলেন? আমরা অনেকেই অশোক সুন্দরীর কথা কিন্তু জানি না। অশোক সুন্দরী ভীষণ সুন্দরী এবং আশীর্বাদ বিলাস ছিলেন। পদ্মপুরাণ যা তার জীবনের বিবরণ দেয় তার সেখানেই উল্লেখ রয়েছে। দক্ষিণ ভারতে এই দেবীকে মূলত বালা ত্রিপুরা সুন্দরী রূপেই পুজো করা হয়। অশোক সুন্দরী পার্বতীর কিন্তু ইচ্ছা পূরণকারী বৃক্ষ কল্পবৃক্ষ থেকেই উৎপন্ন হয়েছিল। তার নামটি তার উদ্ভাবিত শব্দগুলির সমন্বয়ে গঠিত। অশোক সুন্দরী পার্বতীর যন্ত্রণা থেকে মুক্তির প্রতীক। যখন সুন্দরী একটি সুন্দরী মেয়ের প্রতিনিধিত্ব করে তখন তাকে অশোক সুন্দরী বলা হয়। আর এই অশোক সুন্দরী কিন্তু আসলে ছিলেন শিব ও পার্বতীর কন্যা। অশোক সুন্দরী সম্পর্কে জানতে চান? এই অশোক সুন্দরী বা অশোকা সুন্দরী আসলে শিব আর পার্বতীর কন্যা কিভাবে হলেন এবং তার বিস্তারিত জানতে হলে আমার পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। প্রথমেই বলবো অশোক সুন্দরীর জন্ম কী করে হলো। পদ্মপুরাণে অশোক সুন্দরীর জন্মের বিবরণ রয়েছে। কৈলাস পর্বত ছিল শিব ও পার্বতীর আবাসস্থল বা বাসস্থান। পার্বতী একবার নন্দন বনের জঙ্গলে ঘুরে বেড়াতে চেয়েছিলেন। শিব এবং পার্বতীর প্রকৃতির মধ্যে দিয়ে হেঁটেছিলেন, কিন্তু একটি গাছ ছিল পার্বতীর খুব প্রিয়। শিব বলেছিলেন এটি কল্পবৃক্ষ, একটি ইচ্ছা পূরণকারী গাছ। পার্বতী এটি ব্যবহার করার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং কামনা করেছিলেন যে এটি একটি সুন্দর মেয়ে তৈরি করবে। তাৎক্ষণিক পূর্ণতা হয়েছিল। অশোক সুন্দরী সৃষ্টি হওয়ার পরে সে কিছু কথা জিজ্ঞাসা করে কল্পবৃক্ষ গাছকে, আমাকে বানালে কেন? আপনার অনুরোধ কি? কল্পবৃক্ষ গাছ তখন জবাব দেয়, পার্বতী তোমাকে কৌতূহল থেকে সৃষ্টি করেছে, আর তুমি এত সুন্দর, তাই আমি তোমার নাম দিলাম অশোক সুন্দরী। ভবিষ্যতে চন্দ্র রাজবংশের সময় নহুষা নামে একজন রাজার জন্ম হবে, যে তোমার স্বামী হবে। পার্বতী ও শিব অশোক সুন্দরীকে বড় করেন। পার্বতী সুন্দরী মেয়েটিকে খুব ভালোবাসতেন। এক সময় এক অসুর ছিলেন, নাম তার হুন্দা। আর সেই হুন্দা অসুরকে অভিশাপ দিয়েছিলেন অশোক সুন্দরী। কিন্তু কিভাবে এই ঘটনা ঘটল? অশোক সুন্দরী তার মায়ের আপত্তি সত্ত্বেও তপস্যা করার জন্য জঙ্গলে গিয়েছিল।
অসুর হুন্ডা তাকে অপহরণ করে এবং তাকে বন্দি করার জন্য মগ্ন হয়ে ওঠে। অশোক সুন্দরী তাকে বিয়ে করতে অস্বীকার করেন, কারণ তার বাবা মা ইতিমধ্যেই তাকে নহুষার সাথে বিয়ে দিয়েছিলেন। হার মানতে পারেনি অসুর। হুন্ডা মেয়েটিকে একজন মহিলার ছদ্মবেশে অপহরণ করতে চেয়েছিল, যার স্বামীকে সে হত্যা করেছিল এবং অশোক সুন্দরীকে তার বাড়িতে তাকে অনুসরণ করতে বলেছিল। ছদ্মবেশে দেবী অসুরের প্রাসাদে গিয়েছিলেন। তিনি তার বিশ্বাসঘাতকতা আবিষ্কার করেন, তাকে হত্যা করার জন্য নহুষাকে অভিশাপ দেন এবং কৈলাস পর্বতে পালিয়ে যান। এবার বলি নহুষার সাথে অশোক সুন্দরীর বিয়ের কথা। অসুর হুন্ডা যুবক নহুষাকে হত্যার চেষ্টা করেছিল। রাজকুমারের বাবা মা তাকে বশিষ্ঠের আশ্রমে লুকিয়ে রেখেছিলেন। তিনি সেখানে বেড়ে ওঠেন। পরিকল্পনা কাজ করেছে। হুন্ডা অশোক সুন্দরীকে জানায় যে সে নহুষাকে হত্যা করেছে। এক বিবাহিত দম্পতি দেবীকে বলেছিলেন যে নহুষার ইয়াতি নামে একটি শক্তিশালী পুত্র এবং একশোটি সুন্দর কন্যা হবে। নহুষা যুদ্ধে হুন্ডাকে জয় করেন এবং অশোক সুন্দরীকে বিবাহ করেন। ইন্দ্রের অনুপস্থিতিতে নহুষা স্বর্গের শাসক হন। অহংকার ইন্দ্রের পতন ঘটায়। নহুষা সাময়িকভাবে ইন্দ্রের রাজ্য নিয়েছিলেন, যা ইন্দ্র পরে পুনরুদ্ধারও করেছিলেন। অশোক সুন্দরীও নহুষার পুত্র ইয়াতি Mahabharat এর পাণ্ডব ও কৌরবদের পূর্বসূরি যাদব ও পৌরব রাজবংশ প্রতিষ্ঠা করেন। এইবার আপনাদের আমি অশোক সুন্দরীর কিছু গোপন কথা বলি। শ্রী গণেশের শিরচ্ছেদের সময় অশোক সুন্দরী তার পিতামাতার ভয়ে লবণের বস্তার আড়ালে লুকিয়েছিলেন। শিব পরে তাকে শান্ত করেন। লবণ ছাড়া জীবন মসৃণ নয়। অশোক সুন্দরীর নাম ওখা এবং চৈত্র তার স্মৃতিতে লবণ কেনে না। মাতা পার্বতী তার কন্যাকে স্বাগত জানাতে খুশি হয়েছিলেন, তাই তিনি কামনা করেছিলেন অশোক সুন্দরী দেবরাজ ইন্দ্রকে বিয়ে করবেন। অশোক সুন্দরীর সৌন্দর্য এবং জ্ঞান জন্মিত চাওয়ার প্রতিনিধিত্ব করে। হুন্ডা দুষ্টতা এবং লোভের প্রতিনিধিত্ব করে। নহুষা যোগ, ন্যায় বিচার, দয়া এবং সাহসের প্রতিনিধিত্ব করে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।